ইতি আপুর কারণেই কিন্তু আজকে উনি এত অপমানিত হয়েছে, কারণ উনি যেভাবে মানুষকে ছোট করে কথা বলে, মুখে বাঁকা করে এভাবে ওভাবে, এই ফকিন্নি, এই ছোট লোক, এই হিংসুইটা, এই সেই হাবিজাবি, এত কথা কেন বলবে মানুষকে? ওনার কারণেই আজকে উনি অপমানিত হয়েছে। ওনার জামাই ভুয়া ভুয়া কেন শুনতে হবে নিজের কারণে? উনি যে নিজেকে কি মনে করে, মনে হয় যেন সে কত বড় সেলিব্রিটি হয়ে গেছে। আর উনি যে বলে ইতালিতে আমি একমাত্র এই সেই এই, ওনার এই কথাগুলো শুনলে মানুষ অনেক হাসে। আমি এটা সেটা, আমি কুমিল্লার মাইয়া, এই সেই। ভালোভাবে চলেন, দেখেন আপনাকে সবাই সম্মান করবে, সবাই। টিকটকার তো আরও কত মানুষ আছে, কই কতজনে তো সেলিব্রিটি আছে, কিন্তু আপনার মতন কেউ এভাবে বাজে ব্যবহার করে না। আপনি যেভাবে বাজে ব্যবহার করেন মানুষের সাথে, এই আমি এটা সেটা, এই ফকিন্নি, এই হ্যান ত্যান, এভাবে মানুষকে ছোট করেন, এই জন্য মানুষ ক্ষিপ্ত হয়ে আপনার প্রতি আপনাকে অপমান করছে। অনেক দিনের ক্ষোভ আপনার প্রতি ঝাড়। মানুষ যেমন উঠাইতেও পারে, নামাইতেও পারে। দেখেন আপনি এখন সবার কাছে অপমানিত হয়েছেন। এই যে আপনি এত ভালো ভালো পোস্ট করতেছেন, বলতেছেন আমি এটা করিনি, এটা করিনি, কিন্তু মানুষ তো শুনবে না, কারণ সব কিছুই মানুষ জানে। আপনি যেভাবে আগে থেকেই, শুরু থেকেই যেভাবে মানুষকে এই করেন, বলেন আপনি এক বছরের মাথায় হ্যান হইছেন ত্যান হইছেন, আরে ভাই হইছেন তাতে কি হইছে, কিন্তু যেভাবে নাচানাচি করেন, শরীর দেখায় এই সেই, তারপরে আবার মানুষ যখন বাজে কমেন্ট করে যে এটা ওইটা, তখন আর কি আপনার গায়ে লাগে।